পূর্ব মেদিনীপুর জেলা শিক্ষা ও সচেতনতার দিক থেকে রাজ্যের মধ্যে এগিয়ে থাকলেও নাবালিকা বিবাহের হারে শীর্ষস্থানে রয়েছে। এই সামাজিক ব্যাধি রোধে এবার আরও এক ধাপ এগোল জেলা প্রশাসন। মঙ্গলবার পূর্ব মেদিনীপুর জেলার প্রায় সাতশো পঞ্চাশটি স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক এবং এসডিও, বিডিওদের সঙ্গে নিয়ে অনুষ্ঠিত হল এক ভার্চুয়াল সচেতনতা বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক পূর্ণেন্দু মাঝি, জেলা পুলিশ সুপার সৌমদীপ ভট্টাচার্য, অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ অনির্বাণ কোলে, অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন নেহা বন্দ্যোপাধ্যায়, পূর্ব মেদিনীপুর স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক বিভাস রায়, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ অপর্ণা ভট্টাচার্য, রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী সহ দপ্তরের অন্যান্য আধিকারিকেরা। জেলা প্রশাসনিক ভবনে বসে তমলুকের কাকগেছিয়া সত্যনারায়ণ হাই স্কুল সহ কয়েকটি স্কুলের ছাত্রছাত্রী ও অভিভাবকরা সরাসরি বৈঠকে অংশগ্রহণ করেন। বাকি স্কুলগুলি যুক্ত হয় ভার্চুয়াল মাধ্যমে। মূলত অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের উদ্দেশ্যে এই সচেতনতা বার্তা দেওয়া হয়। প্রসঙ্গত, মাস কয়েক আগে ময়নায় গোপন সূত্রে খবর পেয়ে অন্নপূর্ণা এলাকায় একটি লজে নাবালিকা বিয়ের জন্য প্রস্তুতি চলছিল। বিয়ের ঠিক আগে পৌঁছে বিয়ে আটকে দিয়েছিল ময়নার বিডিও ও ময়না থানার পুলিশেরা। পরিবারের বাবা মা লিখিত দিয়েছিল তারা আর এই ভুল কাজ করবেন না। পাশাপাশি লজের মালিকও লিখে দিয়েছিল বয়সের প্রমাণপত্র ছাড়া তিনি আর বিয়ের জন্য ভাড়ায় দেবেন না। বারবার সচেতন করার পরেও এভাবেই লুকিয়ে নাবালিকার বিয়ে প্রবণতা এখনো রয়েছে জেলায়। মূলত ভগবানপুর এক, পটাশপুর, ময়না, এগরা এই সমস্ত এলাকাগুলিতে বেশি পরিমাণে নাবালিকা বিয়ের ঘটনা ঘটে চলেছে। বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী জানান, শুধুমাত্র কোলাঘাট ব্লকে গত এক বছরে কয়েকশো ছাত্রী স্কুলে আসা বন্ধ করেছে এবং তেরো বছরের তিনটি নাবালিকা গর্ভবতী হয়েছে, যা অত্যন্ত উদ্বেগজনক। জেলা শাসক পূর্ণেন্দু মাঝি বলেন, জেলা শিক্ষার দিক থেকে এগিয়ে থাকলেও নাবালিকা বিয়ের হার আমাদের লজ্জায় ফেলে দেয়। এর থেকে বেরোতে হলে সচেতনতার বিকল্প নেই। স্কুলগুলিতে নির্দেশ দেওয়া হয়েছে, যদি কোনো ছাত্র বা ছাত্রী স্কুলে অনুপস্থিত থাকে তাহলে খোঁজ নিতে হবে এবং প্রয়োজনে বাড়ি গিয়ে অভিভাবকদের সঙ্গে বৈঠক করতে হবে।
সচেতনতা শিবিরে অংশগ্রহণকারী দ্বাদশ শ্রেণীর ছাত্রী সহেলি ঘোষ বলেন, এর আগেও আমাদের স্কুলে অনেকবার নাবালিকা বিয়ে রোধে সচেতনতা শিবির হয়েছে, কিন্তু আমরা ভয় পেতাম নাবালিকা বিয়ে আটকে দিলে যদি আমাদের কোনো ক্ষতি হয়। কিন্তু আজকে শিবিরে এসে বুঝলাম এটা আমাদের জেলার মেয়েদের কত বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। তাই আজকে সিদ্ধান্ত নিয়েছি, একা না পারলে সমস্ত বান্ধবীরা একত্রে হয়ে আমরা বিয়ে বন্ধ করবই। শুধু নাবালিকা বিবাহই নয়, পরিবেশ দূষণ এবং ডিজে বক্স বাজানো, ট্রাফিক আইন নিয়েও বার্তা দেন আধিকারিকরা। পড়ুয়াদের সামাজিক মূল্যবোধ শেখার ওপরেও জোর দেওয়া হয়। প্লাস্টিক ব্যবহারে সংযম, স্কুল ও বাড়ির চত্বর পরিষ্কার রাখা এবং অপ্রয়োজনীয় শব্দ দূষণ বন্ধে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানানো হয়। এদিন বৈঠকের শেষে সমস্ত স্কুলে ছাত্রছাত্রী, শিক্ষক ও অভিভাবকদের নিয়ে নাবালিকা বিয়ে রোধে শপথ বাক্য পাঠ করানো হয়।
দেখুন, আজকে আমরা আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় প্রায় সাড়ে সাতশো স্কুলকে আমরা কানেক্ট করেছিলাম ভার্চুয়ালি, এবং আমাদের জেলায় সত্যি এখানে বিভিন্ন কাজে পড়াশোনা থেকে শিক্ষা দীক্ষা থেকে এই জেলা অনেক এগিয়ে চেতনার দিক থেকেও। কিন্তু তার মধ্যে যখন আমরা খুব দুঃখ পাই, যখন আমরা দেখি যে আমাদের জেলায় বাল্যবিবাহের হার সবচেয়ে বেশি। তো সেই জন্য আজকে সব স্কুলকে আমরা কানেক্ট করেছিলাম। সেখানে সব ছাত্রছাত্রী ছিলেন, টিচাররা ছিলেন, প্যারেন্টসরা ছিলেন, সব আধিকারিকরা ছিলেন সব জায়গায়। তাদেরকে এইটুকু বার্তা দেওয়া, এই যে সামাজিক ব্যাধি বাল্যবিবাহ, এর থেকে বেরিয়ে আসতে গেলে মানুষকে চেতনার আঙিনায় নিয়ে আসতে হবে। ফলে স্কুলকে বললাম যে যদি কোনো ছাত্রী বা ছাত্র স্কুলে না আসে, কেন আসছে না, আপনারা প্যারেন্ট টিচার্স মিটিং করুন, তাদের বাড়িতে যান, বোঝানোর চেষ্টা করুন, যাতে এই ধরনের বাল্যবিবাহ রোধ আমরা করতে পারি সবাই ভাবে একসাথে, সেই বার্তা দিলাম। প্লাস প্রত্যেক ছাত্রছাত্রী যাতে পরিবেশগতভাবে তারা সচেতন থাকে, যে স্কুলের আঙিনা, বাড়ির আঙিনা, উঠোন যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, প্লাস্টিক বিভিন্ন জায়গায় পড়ে থাকে যাতে নির্দিষ্ট জায়গায় ফেলে, ফলে পরিবেশের কী ক্ষতি হচ্ছে সেই জায়গাগুলো তুলে ধরলাম। সামাজিক ব্যাধি আমাদের এখানে বিভিন্ন অনুষ্ঠানে উচ্চস্বরে ডিজে বাজে, অনেক রাত্রি বারোটা একটা সময় উচ্চস্বরে মাইক বাজে, ফলে মানুষের অসুবিধা হয়। ফলে সেইগুলো নিয়েও তাদেরকে বললাম যে এই ধরনের যাতে ঘটনা না ঘটে, দরকার হলে পুলিশ প্রশাসন আপনারা জানান, এগুলো সবাই মিলে কিন্তু এগুলো বন্ধ করতে হবে। সেই জন্য আজকে ছাত্রছাত্রীর সঙ্গে আমরা একটু সময় কাটালাম, তাদের সঙ্গে তাদেরও কথা শুনলাম, তাদের মনের কথা শুনলাম। ফলে এটা একটা একটা আমরা এই ধরনের একটা পরিকল্পনা নিলাম এবং আজকে যে উৎসাহ দেখলাম, আমরা আগামী দিনে এইভাবে তাদের সঙ্গে ভাবে কানেক্ট হব।
আজকে আমরা একটা শপথ বাক্য নিলাম যে বাল্যবিবাহ রোধে আমরা কি করতে পারি, আমরা কি করব নিষ্ঠার সঙ্গে, সেটা সব স্কুলের ছাত্রছাত্রীরা আজকে আমরা শপথ নিলাম একসাথে। Thank you.
যে বাল্যবিবাহ নিয়ে বলা হচ্ছে বারবার, এটা নিয়ে আমাদের স্কুলে অনেকবারই ক্যাম্প হয়েছে, অনেক সচেতন করা হয়েছে। আমাদের ক্লাস, আমাদের নিচু ক্লাসে অনেকেই মানে পালিয়ে বিয়ে করতেছে, কম বয়সে বিয়ে নিয়ে করে নিচ্ছে। কিন্তু এবার পাশের বাড়িতেও যদি হয়, আমরা যদি কিছু একটা বলতে যাই, বলতে গেলে একটা মানে ফ্যামিলি প্রবলেম হচ্ছে, যার কারণে আমরা বলতে পারছি না। কিন্তু এখন যেটা বুঝতে পারছি যে এতবার ক্যাম্প হচ্ছে, এখন পূর্ব মেদিনীপুর প্রথম বলতে গেলে, যার কারণে আমরা এই এত ক্যাম্প, এত কিছু হচ্ছে, আমরা অনেক সচেতন হচ্ছি যে না, এদেরকে এটা রোধ করা উচিত, বন্ধ করা উচিত। যার কারণে আমরা একটা আমাদের স্কুলেও অনেক ক্লাব আছে, মানে অনেক দল গঠন করা হয়েছে কন্যাশ্রী নিয়ে আর এই বিবাহ নিয়ে, মানে বাল্যবিবাহ নিয়ে। যার কারণে আমরা চেষ্টা করব যে স্কুল কর্তৃপক্ষকে জানানোর, আর ওখান থেকে স্যারদেরকে তো জানালে ওনারা সাহায্য করবেনই, আমাদেরকে অনেকবারই বলা হয়েছে, যার কারণে আমরা চেষ্টা করব এটাকে বন্ধ করার।
কি নাম?
ধন্যবাদ। আমার নাম সহেলি ঘোষ।
কোন ক্লাস?
টুয়েলভ।
পূর্ব মেদিনীপুর জেলায়, সেক্ষেত্রে আজকের এই প্রোগ্রামটা কতটা গুরুত্বপূর্ণ?
আমরা ডিএম সাহেবের বক্তব্য শুনলাম, তো যেটুকু বুঝলাম শিক্ষার দিক থেকে যেমন এগিয়ে রয়েছে, ঠিক তেমনি বাল্যবিবাহের দিক থেকেও কিন্তু পূর্ব মেদিনীপুর এগিয়ে রয়েছে, যেটা আমাদের কাছে খুব একটা খুশির খবর নয়। তো বাল্যবিবাহের যে সাইড এফেক্টগুলো সেটা আমরা জানি, এই যে ম্যালনিউট্রিশান বা ডিসেবল চাইল্ড যেগুলো জন্মায় সেগুলো সত্যিই একটা পরিবারের পক্ষে শুনতে খারাপ লাগবে, কিন্তু সেটা কিন্তু কিছুটা অভিশাপ স্বরূপ। তাকে সারা জীবন সেটা পুরো পরিবারকে সেই দায়টা নিয়ে যেতে হয়। সুতরাং কম বয়সে মেয়েরা বিয়ে করলে তার যে কুপ্রভাবগুলো সেটা কিন্তু কেবলমাত্র পরিবারে পড়ে তার কিন্তু নয়, সেটা পুরো সমাজে পড়ে। সেটা কিন্তু আমাদের দ্রুত বন্ধ করতে হবে। আর একটা উনি পরিবেশ সচেতনতা সম্পর্কেও বললেন, মানে যতটা সামাজিক সচেতনতা দরকার ঠিক ততটা পরিবেশ সচেতনতাও দরকার। আমাদের পেরেন্টিংটা এখন ভীষণ বাজে হয়েছে। বাবা মা মোবাইল অ্যাডিক্টেড হয়ে গেছে, সন্তানকে সময় দিচ্ছে না, তারা ইমোশনালি ডিস্টার্ব। তো সেখানে তারা ইমোশনের জায়গাটা যে জায়গায় পাচ্ছে, এই কম বয়সী ছেলে মেয়েরা তারা কি করছে, প্রেমে পড়ছে, একে অপরে পছন্দ করছে, ফলে অল্প বয়সেই তারা এতটা ইমোশনালি এ হয়ে যাচ্ছে, তখন কি করছে, পালিয়ে গিয়ে বিয়ে করছে। তার ফলে কিন্তু এই বাল্যবিবাহের পরিমাণটাও কিছুটা বেড়েছে। আবার কিছু দরিদ্র পরিবার যারা আছে তারা কি করছে, তারা সেই জায়গায় মেয়েকে বিয়ে দিয়ে যে আমি দায়মুক্ত হলাম। এই সচেতনতা বাড়ানো দরকার। এই যে একটা প্রোগ্রাম হলো, এটা আমাদের জেলায় প্রথম, এরকম আরও কিছু প্রোগ্রাম, কিছু সচেতনতা, কিছু যদি পথনাটিকা করা যায়, কিছু অ্যাক্টিভিটি যদি করা যায়, হ্যাঁ সেটা অবশ্যই দরকার আছে, যাতে এই জিনিসটা না হয়।
দরকার আছে, দরকার আছে। আপনার নাম?
আমার নাম মালবিকা দাসপণ্ডা, আমি কাগেছিয়া সত্যনারায়ণ হাই স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার।
যেটুকু এখানে স্যার বললেন সব কিছুকে আমি শুনলাম, কিন্তু আমাদের দেখতেছি তো বাচ্চা বাচ্চা মেয়েরা, পনেরো ষোলো বছরের মেয়েরা মানে ভালোবাসা করে ফোনের মাধ্যমে অনলাইনে হোক যা করে হোক প্রেম করে ওরা চলে যাচ্ছে। আমার যার মেয়েও একটা চলে গেছে, দেখতেছি পনেরো বছরের মেয়ে নাইনে পড়ে, ওরা চলে গেছে। কিন্তু সেই জায়গায় আমরা কিছু করতে পারিনি। পাড়ার মানে হয় যার মেয়ে কিছু বলতে গেলে এক্ষুনি গণ্ডগোল হবে, সেই জন্য আমরা কিছু মুখ খুলে বলতে পারিনি। কিন্তু এখানে আসার পর যে স্যার যেগুলো বললেন, কিন্তু আমার এখন মনে হচ্ছে যে এগুলো প্রতিবাদ করা উচিত, কারণ আমি একটা দলেরও আছি, এগুলো আমাদের কানে আসে যে আমরা প্রতিবাদ করতে হবে। প্লাস্টিক নিয়েও এখানে আলোচনা করলো, সেগুলোও নিয়ে আমরা ওখানে ব্লকেও আমি ওখানে গিয়েছিলাম, ওখানেও আমরা প্লাস্টিক নিয়ে আবর্জনা নিয়ে আমরা মানে ওখানে মিটিং করে এসেছি ট্রেনিং নিয়ে, সেটা বুঝলাম।
এই যে নাবালিকা রোধে স্যাররা যেটা বললো, আগামী দিনে সেটা কীভাবে কাজে লাগাবেন?
হুম আমরা চাইছি যারা পড়াশোনা করেনি, যারা ইউজ বন্ধ করতিছে, ওদেরকে বোঝানোর চেষ্টা করব যে তোমরা পড়াশোনার এখন মানে পড়াশোনা যাও, স্কুলে যাও, এখন পড়ার সময় পড়তে যাও, পড়া এই সময়টা তোমরা অন্যদিকে মন ঘোরাবে নি, পড়াশোনার লাইনে থাকবে। পড়াশোনা শেষ করে তোমরা যখন বয়স হবে তখন তোমার মা বাবারা চেষ্টা করবে কোন লাইনে পড়ালে ভালো হবে, বা কিছু ব্যবসার লাইনে হোক, এই এই পথটা ওদেরকে দেখানো উচিত মা বাবার ক্ষেত্রে। আমারও মেয়ে স্কুলে পড়তিছে, ওদেরকে সবসময় বোঝাই করছি ভালো করে পড়াশোনা করো, তোমরা তোমাদের ভবিষ্যৎ আমরাই গড়ব, আমরা আরও উঁচু ক্লাসে পড়াবো।
আপনি কি মনে করেন যে কম বয়সে বিয়ে দিয়ে দেওয়াটা কি ঠিক?
ঠিক নয়।
আপনার নাম?
আমার নাম পুতুল ভূঁইয়া মণ্ডল, বাড়ি নিমতড়িতে।
মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। সমস্ত রকমের এলোপ্যাথি ওষুধ সুলভে পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এখান থেকে যে কোনো অ্যামাউন্টের ওষুধ কিনলে পনেরো শতাংশ ছাড়, আবার এক হাজার টাকা বা তার বেশি হলে কুড়ি শতাংশ ছাড় দেওয়া হয়। আর মেড প্লাস ব্র্যান্ডের ওষুধের ওপর পঞ্চাশ শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হয়। এছাড়া কার্ডের সুবিধা পেতে কিংবা বিশদ জানতে আজই যোগাযোগ করুন মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। দুই কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হইবে। যোগাযোগ six two nine four eight four eight seven four eight. আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।